আমার হাতে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অন্ধ ব্যক্তিদের জন্য চোখ দেখতে পাচ্ছেন। যখন এটাতে হচ্ছে পাওয়ার কানেক্ট করবো, এই যে পাওয়ারটা কানেক্ট করলাম, পাওয়ার কানেক্ট করে যখন হচ্ছে এটাকে হচ্ছে যখন মাথায় সেট করে নেব, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে মানে সামনে কোনো বাধা থাকলে সে অ্যালার্ম দেবে, ঠিক আছে? যদি সাইডে থাকে, যদি এই পাশে থাকে, ঠিক আছে। আর অন্ধ ব্যক্তিদের সাধারণত দিন নাকি রাত সেটা বুঝতে পারে না, তাই হচ্ছে এই যে এখানে একটা পুশ বাটন আছে, বাটন যদি প্রেস করি এই যে বিপ বিপ শব্দ করতেছে, এই যে তার মানে হচ্ছে দিন। এখানে একটা সেন্সর দেওয়া আছে যে এখানে, তার এটাতে যদি আলো না পড়ে তার মানে হচ্ছে রাত। এখন যদি আলো পড়তেছে না, হাত দিয়ে আমি সেন্সরটাকে ঢাকনা দিয়ে ফেললাম, মানে আলো পড়তেছে না। এখন যদি প্রেস করি এই যে আওয়াজ করতেছে না, ঠিক আছে, তার মানে হচ্ছে এখন রাত। কিন্তু যখন হাত সরাই ফেলবো আওয়াজ করতেছে, মানে এখন দিন। যে কোনো ধরনের বিজ্ঞান বা রোবোটিক্স প্রজেক্ট আমাদের কাছ থেকে নেওয়ার জন্য গুগলে গিয়ে bigyanproject.com লিখে সার্চ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।